নমস্কার আপনারে আপনার নাম আমার নাম কুশিনাথ আপনার বাড়ি কোন জায়গাতে সাতমালা বাজারের পাশে সাতমালা বাজারের পাশে তো আপনি আপনারা আমাদেরকে জায়গা ডাকাইছেন কীসের জন্য ডাকাইছেন এবং কী ঘটনা হয়েছে এই বিষয়ে একটু বলেন আপনারা ডাকার উদ্দেশ্য হলো দশমীর রাত্রে আমার স্বামী দেশবন্ধু স্কুলে দশমী দেখার যাওয়ার জন্য রওনা হয়েছে তখন রাস্তার পাশে মানে তখন ইয়ে করছেন মানে বারো যাওয়ার পরে আধা ঘন্টা পরে হঠাৎ করে একটা ফোন আইসে ফোন আইসে যে আমার স্বামী বলে অ্যাক্সিডেন্ট করছে তখন আমি গিয়া আমি যাওয়ার জন্য রেডি হয়েছি কিন্তু গাড়িও পাইতেছি না একজনের স্কুটি দিয়ে গেছি গিয়া সারালে কেন গিয়া দেখি তারা টুকটুকির মধ্যে তুলেছে আমার স্বামীরে একেবারে প্যাক মানে প্যাকে লেফা আর মানুষটার মানে চেরা সিনার উপায় নাই অল্প অল্প যেমন পেটের মধ্যে শ্বাস আসে বুঝিয়া বুঝিয়া মানে তোলা হয়েছে তখন অ্যাক্সিডেন্ট হইতে পারে বাবিয়া আমি আর বিয়ে করছি না সাইকেলটার একজন গিয়া মানে টানাই টাইয়া আনিয়া একজনের বাসার পাশে রাখিয়া মানে মানুষটারে বাড়িতে লই আইছি আনিয়া পেকটেক সারাইয়া আমি ভাবছি মনে অ্যাক্সিডেন্ট মনে বাবিয়া তো রাখছি রাখার পরে রাত্র তখন মানে প্রচুর গেছে দেখি আমি আর হাসপাতালে গেছি না সকালে উঠে দেখি মানুষটারে মাথা সোজা করলেই বমি করতে আসে তখন আমরা লাগাবাড়ি একজনে আবার পয় কেন বাড়িতে না রাখি হাসপাতালে যাও তখনও আমি ভাবিয়া না খেয়েও মারছে করি এটা ভাবতাম পারছি না এরপরে হাসপাতাল গেছি পরে ডাক্তারে তো আজকা শরীর চেক করছে চেক করে কোনো স্পোর্ট নাই কিন্তু অত তারা চিকিৎসা করিয়া আমার রেফার দিলেই চারটার সময় হয় তুমি চন্দ্রপুর রেফার লইয়া যাও তখন আমি রাত্র চারটার সময় লাগিয়া বলছি স্যার আমি রাত্রটা থাকি সকালে যাব তো সকালে তারা আমার রেফার দিছে অ্যাম্বুলেন্স দিয়েছে দেওয়ার পরে আমি চন্দ্রপুর গেছি চন্দ্রপুর যাওয়ার পরে সাথে সাথে ইমার্জেন্সি তারা ডাক্তার ধরছে দরিয়া আবার সিটি স্ক্যান করছে সি স্ক্যান করিয়া আবার সাথে সাথে রেফার গলেছে মাতার মধ্যে এমন আচ্ছা সি স্ক্যান ডাক্তার কি কইছে সি স্ক্যান ডিপুট কইছে মাতার মধ্যে একটা আডি গেছে আর সাইডে দিয়া রক্ত মানে বাড়িতে আছে চামড়ার ভিতরে কিন্তু এটি যদি বজনে লাগে খুব প্রতিবর্তবারে কিন্তু অপারেশনটা তাড়াতাড়ি করাল লাগিয়া আচ্ছা তারপর যে সময় আপনারা রেপার দিছে কিন্তু তাই নেই তখন কি কোনো কথাবার্তা কইসেনি আপনার লগে কোনো কথাবার্তা আমার দিদি একজনে জিকাইছে তোর মানে তখন হঠাৎ হঠাৎ সবার পরে আমার দিদি একজনে জিকাইছে বাই তর্পিত হয়েছে জিগানির পরে আমার দিদিরা কইছে যে দিদি এরকম আমি বারসি পূজা জিতাম

কই ওই তেন আবার যখন জ্ঞান ফিরছে তখন যেখানে আমার দাদা আর ওই আমার শাখা রঞ্জিত নাথ আরেকজন আছে কিন্তু আমি আইডিয়া করতে পারছি না তো বাই বলতে বাইকে এখন আপন বাই না আচ্ছা আর ওই শাখা শ্বশুর আমরা মানে তার শাখা ডাকা গিয়ে গোষ্ঠীরে গরে না হইছিল গুষ্টি কিন্তু তাই না আমরা জায়গা সম্পদ লিয়া ভেজালগতি তাইনিখানে একটা বিটা নিজের গিয়ে বড় বাকি জাতিকে আর ওই বিটাতে আমি আপত্তি জানাই শিক্ষা আমার পরিবারটাকে ধ্বংস করলিগুলো তারা প্রতিদিন হুমকি দিয়ে মারে হুমকি দিতে মানে আমারও মারতে হয় কিন্তু আমার মারার কোনো চান্স করতে পারে না এই একলা ভাইয়া এটা গোটাইছে মানে তান কোথায় আমার বঞ্চের নবমীর দিন আমারও হুমকি দিছে আচ্ছা আপনার মতো বিষয় যেটা আমরা বুঝতে পারলাম যে আপনাদের পরিবারের মধ্যে জায়গা বিষয় নিয়ে একটা সমস্যা আছে এটা তো সমস্যা আছে যে কারণে আপনাদের মধ্যে একটা বিবাদ তো আপনি বলতে চাইতেছেন যে ওই জায়গার সমস্যা নিয়ে আপনার স্বামীর উপর আপনার পরিবারের লোকই আক্রমণ করছে তারপর আর কিছু বলবেন আর কিছু আছে আর এই ব্যাপারে আমি গ্রামের মায় মুরব্বির কাছে আমি বারবার গেছি তারা চেষ্টা করছে চেষ্টা করি আমার বাসুপে বারবার ডাকছে মানে প্রদীপনাথরে বারবার ডাকার চেষ্টা করছে যে এটা বইয়ে একটা সমাধান করি দুই বাড়ির জোকরাটা শেষ হইবো আর দুই বাড়ির জোগাড়টা শেষ হওয়ার চেষ্টা করে তারা একদিন দুই দিন তিন দিন করি আমার রুব বিয়েরা বাড়িতে আয়াশালে লুকাই থাকে তারা দেখা দেয় না খালি করে বাড়িতে নাই আর মানে একটা বই টকের কোনো সুযোগ করতে দিছে না তখন থানাতে আন্তাজি মন্তিকে একটা কেসও করে নিছে আমার আমরা বলে তারা ইউ করি তখন তারা টানাতে বইছে একটা কাগজ দেওয়া লাগে তখন মায়ের মুরব্বীরা মানে কাগজ একটা লিখিয়া তারা আমার একটা কাগজ দিছে হে মানে মুরব্বী মানে না সমাজ মানে না পঞ্চায়েত মানে না একটা কাগজ আমার দিছে আমি ওইটা টানাতে দিয়ে আইছি ওই কাগজে দিচ্ছি খুবই আছে আপনি টানাতে তার বিষয়ে করছেন করছি করছেন করছি তো পুলিশ কি আপনার বাড়িতে আইছেনি আইছে আয়ার জিকাইছে রুগিরে রুগিও যেটা কইছে আমরারে তার ইটাই তারারে কইছে মানে রোগিয়ে কইছে যে বিষয় তানির উপর আক্রমণ হইছে এটা পুলিশের কাছে বয়ান দিয়েছে তারপরে পুলিশ কি কোনো পর্যন্ত কোনো স্টেপ নিছেনি না তারা শুধু খালি আমারে ফোন করিয়া কইছে তান ডাক্তারি রিপোর্টটি দিতাম হাসপাতালে যে কাঞ্চনপুর জন্ডপুরের এই রিপোর্টটি দিতাম আমি রিপোর্টটি দিছি আর এখন পর্যন্ত কোনো কয় দিন হইছে আপনি রিপোর্ট করছেন থানাতে থানাতে 8 তারিখ 8 তারিখে হড়ছেন আচ্ছা কখনো পর্যন্ত মানে কোনো অ্যাকশন নিছে না বা কোনো কিছু না শুধু আচ্ছা ধন্যবাদ